For your complete motor skills will start to go.
এই মেয়েটিকে প্যারালাইসিস করেছে এক সাইকো কিলার। আর প্যারালাইসিস অবস্থায় আপনারা সবাই জানেন কেউ চলতে পারে না, সাথে কথাও বলতে পারে না। কিন্তু কিভাবে এই মেয়েটি ওই সাইকো কিলারের থেকে বেঁচে ফিরেছিল, আজকের গল্পে আমরা এটাই জানবো। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পের নাম হলো don't move. তো মুভি শুরু হয় আর আমরা দেখতে পাই একটি মেয়েকে যার নাম হলো আয়রা। সে অনেক দুঃখী ছিল কারণ কিছুদিন আগেই তার একটি ছোট্ট বাচ্চা মারা গিয়েছে। একদিন রাতে সে যখন তার বয়ফ্রেন্ডের সাথে ঘুমিয়েছিল তখন তার মনে উল্টাপাল্টা ভাবনা আসছিল। মেয়েটি বুঝতে পারছিল না সে কি করবে। রাত বারোটার সময় অন্ধকারে একটি চাকু এবং গাড়ি নিয়ে সে বেরিয়ে যায়। আমি বুঝতে পারছি না সে কোথায় যাবে। অনেকক্ষণ ড্রাইভ করার পর ফাইনালি সকাল হয়ে যায় এবং সকাল হওয়ার সাথে সাথে সে পৌঁছে যায় একটি পাহাড়ের মধ্যে, যেখানে তার বেটাকে মানে তার ছেলেকে কবর দেওয়া হয়েছিল। আয়রা ওখানে গিয়ে তার ছেলের ছবি বের করে এবং ইমোশনাল কিছু কথা বলে। আয়রা বলে, বেটা তুই যতদিন বেঁচে ছিলি আমার আশা ভরসা তুই ছিলি, এখন আমার কাছে কেউ নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আর ঠিক এই কথা বলার পর সে পাহাড়ের চূড়ায় উঠে যায়। মুভির এই সিনটায় আমাকে অনেক ইমোশনাল করে দিয়েছিল, কারণ একজন মা শুধু বাঁচে তার সন্তানকে নিয়ে, আর মা যদি তার সন্তানকে না পায় তাহলে সে মানে বাঁচার আশা সে ছেড়ে দেয়। আয়রা এরপর সুসাইড করতে যাচ্ছিল, ঠিক তখনই একটি লোক আসে। লোকটির নাম হলো রিচার্ড। সে বুঝতে পেরে গেছে আয়রা এখন সুসাইড করতে চলেছে। সে আয়রার মাইন্ডসেট চেঞ্জ করার জন্য তার সাথে কথা বলতে থাকে। রিচার্ড বলে, আমি তোমাকে বাধা দিতে চাই না, তুমি মরতে চাও মরো, বাট আমার কিছু কথা তুমি মনোযোগ দিয়ে শুনো। সে একটি ছেলের গল্প তাকে বলে যে একটি জওয়ান ছেলে, সে সব কিছুতে ইন্টারেস্ট থাকতো, যেমন গাড়ি বাড়ি, কিন্তু সে ভিতরে ভেতরে জানতে পেরে গেছিল যে তার পরিবার তাকে খুব একটা পছন্দ করে না এবং সে পরিবারের কারণে সুসাইড করার সিদ্ধান্ত নিয়েছিল। সে একটি গাড়ি নিয়ে বেরিয়ে যায়, সে ফাঁকা ময়দানে সুসাইড করবে বলে, কিন্তু রাস্তায় তার বন্ধু তার সাথে দেখা করে এবং লিফট চায় তার কাছে। সে তাকে লিফট দেয় এবং রাস্তায় হঠাৎ করে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর রিচার্ড বেঁচে যায়, কিন্তু তার বন্ধুটা সে মারা যায় যাকে সে লিফট দিয়েছিল। আর তার বন্ধুর মৃত্যুটা দেখে অনেক দিন পর্যন্ত সে সদমায় ছিল। তার কিছুদিন পর যখন সে তার ফ্যামিলির সাথে দেখা করে তখন তারা সবাই অনেক খুশি ছিল এবং তাকে অনেক ভালোবাসছিল। আর এই জিনিসটা দেখার পর সে বুঝতে পারে কেউ মরতে চায় না। কিছু জিনিসের কারণে আমরা সুসাইড করতে চাই, বাট এই সিদ্ধান্তটা আমাদের অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত।
এখন তুমি যদি চাও তো মরতে পারো, আমি এখান থেকে চলে যাচ্ছি। এই কথাটা বলার পর রিচার্ড ওখান থেকে চলে যায়। আর এই কথাটা শুনে আয়রা তার সিদ্ধান্ত পরিবর্তন করে, সে সুসাইড করতে চায় না। এরপর সে নিচে নেমে আসে এবং তার গাড়ির কাছে পৌঁছে যায়। এখানে এসে সে দেখে রিচার্ড তার গাড়ির পাশেই তার গাড়িটা পার্কিং করে রেখেছে। আর এর কারণেই আয়রা তার গাড়ির দরজাটা খুলতে পারছিল না। এরপর রিচার্ড তার গাড়ি থেকে নেমে আসে এবং বলে, আমি তোমাকে হেল্প করছি। এটা ঠিক কথা, সে হেল্প করছে, কিন্তু সে একটি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই জিনিসটাই আয়রাকে অনেক কনফিউজ করে দেয়। সে ভাবে এত ভালো ওয়েদারেও রিচার্ড কিভাবে একটি ছাতা এনেছে। এরপর রিচার্ড ওই ছাতা দিয়ে আক্রমণ করে আয়রাকে। ছাতাতে ছিল ইলেকট্রিক কিছু শকের জিনিস, শক খেয়ে আয়রা বেহুশ হয়ে যায়। এরপর রিচার্ড তাকে দড়ি দিয়ে বাঁধে এবং একটি গাড়ির ভেতরে তুলে দেয়। কিছুক্ষণ পর আয়রার একটু হোশ আসে আর সে তার স্মার্ট ওয়াচটাকে কাজে লাগিয়ে তার বয়ফ্রেন্ডকে মেসেজ করে। আর এই জিনিসটা রিচার্ড বুঝে যায় আর তাকে বলে, যত খুশি চেষ্টা করো, বাট এখানে সিগন্যাল নেই, তোমার এই মেসেজ পৌঁছাতে প্রায় দু বছর সময় লাগবে। এই আইডিয়াটি আয়রার ফেল হয়ে যায় আর সে আর একটা আইডিয়া খুঁজে পায়। আমরা দেখেছি রাতের বেলা সে যখন বেরাচ্ছিল তখন একটি চাকু নিয়েছিল, আর ওই চাকুটা দিয়েই সে তার হাত পা বাঁধাগুলোকে খুলতে থাকে, ও সরি কাটতে থাকে। কাটার আওয়াজ রিচার্ড যাতে শুনতে না পায় এর জন্য সে তার সাথে জোরে জোরে কথা বলছিল। আর হ্যাঁ, এই বুদ্ধিটা তার কাজেও লেগে যায়। সে তার দড়ি কেটে ফেলে। দড়িটি কাটার পর সে সময় নষ্ট করে না, জলদি রিচার্ডের উপর সে আক্রমণ করে। আক্রমণটি করার পর তাদের মধ্যে অনেক ঝগড়া হয়। এই ঝগড়াটির ফলে গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলে এবং একটি গাছের সাথে ধাক্কা লেগে তাদের ওখানেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের কারণে তারা দুজনেই ঘায়েল হয়েছিল। আয়রা একটু কম ঘায়েল ছিল। সে রিচার্ডকে কলারে ধরে, এরপর গাড়ির সিট বেল্ট দিয়ে রিচার্ডের গলাটি চেপে ধরে। কিন্তু রিচার্ডের শক্তি একটু বেশি ছিল, সে তার কাছ থেকে ছাড়িয়ে নেয় নিজেকে। এরপর তারা আরও কিছুক্ষণ ফাইট করার পর গাড়ি থেকে দুজন দু সাইডে বেরিয়ে যায়। আয়রার কাছে ছিল একটি চাকু, সেটা সেটা সে রিচার্ডের উপরে তাক করে রাখে। এরপর রিচার্ড বলে, আমাকে কি বুদ্ধ পেয়েছো? এত সহজে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি? আসলে আমি তোমাকে একটা ইঞ্জেকশন দিয়েছি, আর এই ইঞ্জেকশনটা দেওয়ার পর তোমার শরীর প্যারালাইজ হয়ে যাবে কুড়ি মিনিটের মধ্যে। তুমি চলতেও পারবে না, দৌড়াতেও পারবে না, সাথে কথাও বলতে পারবে না, শুধু জাস্ট চোখ দিয়ে দেখতে পাবে। আর এই কুড়ি মিনিটের মধ্যে তুমি যা কিছু করতে চাও করে ফেলো। আর এই কথাটা শুনে আয়রা অনেকটাই ভয় পেয়ে গেছিল। সে অনেক জোরে দৌড়ায় জঙ্গলের ভেতর ভেতর দিয়ে। তার কাছে যতটা শক্তি ছিল সে চেষ্টা করে আরও বেশি জোরে দৌড়ানোর। দৌড়াতে দৌড়াতে সে বুঝতে পারে তার হাত পা প্যারালাইজ হতে শুরু করেছে। সে বুঝতে পারে তার পাটিকে সে আর মুভ করতে পারছে না, মানে সে লড়াতে পারছে না। একটু আগে সে দৌড়াচ্ছিল, বাট এখন সে খড়ুর মতো খোঁড়াচ্ছে। আর রিচার্ডও এতক্ষণ পর্যন্ত তাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। রিচার্ড তাকে দেখে ফেলবে এর ভয়ে সে মাটির নিচে লুকিয়ে পড়ে।
মানে ভাই, সে মাটির নিচে একটি গর্ত ছিল, সেখানে সে লুকিয়ে পড়ে। বাট এখানেও আসে একটা জ্বালা, অনেকগুলো পিঁপড়ে তার গায়ের উপরে উঠে যাচ্ছিল এবং তাকে কামড়াচ্ছিল, আর এর কারণে তাকে না চাইতেও চিল্লাতে হয়। এরপর রিচার্ড তাকে দেখতে পায়, সে তাকে ধরার জন্য আসে, কিন্তু আয়রা দেখতে পায় তার পাশেই ছিল একটি নদী, সেখানে সে কষ্ট মষ্ট করে চলে যায় এবং ওখানে ডুব মারে, আর নদীর সাথে সাথে সেও বয়ে যেতে শুরু করে। রিচার্ড তাকে দূর থেকে দেখে বলে, তুমি এটা সম্পূর্ণ ভুল করছো, তোমার শরীরটা প্যারালাইজ হয়ে গেছে, তুমি জলে সাঁতার কাটতে পারবে না, ডুবে যাবে এবং মারা যাবে। কিন্তু আয়রা তার কথাটিকে গুরুত্বপূর্ণ মনে করে না। আয়রা সত্যিই সাঁতার কাটতে পারছিল না, কিন্তু নদীর স্রোতের কারণে সে অপর প্রান্তে পৌঁছে যায়। এরপর সে কোনোভাবেই জল থেকে পাড়ে চলে আসে। সে দেখে তার ঘড়িতে এখনও এক মিনিট রয়েছে, মানে তার ফুল বডিটাকে প্যারালাইজ হতে আর এক মিনিট বাকি। সে তার সব শক্তি লাগিয়ে দেয় এবং আরও পাড়ের দিকে যাওয়ার জন্য। সামনেই ছিল একটি ফার্ম হাউস। সে চেষ্টা করে ওই ফার্ম হাউসের কাছে যাওয়ার জন্য, বাট সে ওখানেই মাথা ঘুরে পড়ে যায়। এখন তার বডিটা ফুল প্যারালাইজ হয়ে গেছে। এখন সে না বলতে পারছিল না চলতে পারছিল, শুধু একটা জিনিসই করতে পারছিল, সেটা হলো তার চোখটাকে মুভমেন্ট করা। কিছুক্ষণ পর ওখানে একটি বুড়ো লোক আসে, আর এই বুড়ো লোকটি হলো এই ফার্ম হাউসের কর্মচারী। বুড়ো লোকটি তাকে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে, বাট আয়রা তাকে কিছুই বলতে পারে না, আর বলবেই বা কিভাবে, সে তো তার বডিকে প্যারালাইজ করে নিয়েছে। এরপর ওই বুড়ো লোকটি তার কাছে ছোট ছোট কোয়েশ্চেন করে, যেমন তুমি কে, কোথা থেকে এসেছো এবং তুমি কি আমার কাছ থেকে সাহায্য চাও। আয়রা এসব প্রশ্নের উত্তর তার চোখের সাহায্যে দিচ্ছিল। হ্যাঁ মানে সে একবার চোখের পলক ফেলছিল, আর না মানে সে দুবার চোখের পলক ফেলছিল। আর এই জিনিসটাই ওই বুড়ো লোকটি খুব ভালোভাবে বুঝতে পারে। এরপর ওই বুড়ো লোকটি ছোট্ট একটি গ্রাস ট্রলি নিয়ে আসে এবং তার বডিটাকে তুলে নিজের বাড়িতে নিয়ে আসে। তারা বাড়িতে পৌঁছে গিয়েছিল, ঠিক তখনই তাদের দরজায় খটখট করতে শুরু করে, মানে বাইরে কেউ এসেছে। আয়রা বুঝে যায় বাইরে কে এসেছে, নিশ্চয়ই রিচার্ডই এসেছে তাকে খুঁজতে। সে বারবার তার চোখের পলক ফেলছিল এবং ওই বুড়ো লোকটিকে বলতে চাইছিল যে বাইরে যেই লোকটি এসেছে ওই লোকটি তার জন্য অনেক বিপজ্জনক। ওই বুড়ো লোকটি দরজাটি খোলে আর আমরা দেখতে পাই রিচার্ডই এসেছে। সে আসার পর এখানে একটি ড্রামা চালু করে, বলে যে আমার একটি বউ হারিয়ে গেছে এবং সে এদিকে এসেছে। সে আরও বলে যে আমার বউ প্যারালাইজ, সে চলতে পারে না। এরপর সে কান্না করতে শুরু করে আর বলে আমার বেটা কিছুদিন আগে মরে গেছে, এর কারণেই আমার বউর অবস্থা এরকম, তুমি তাকে দেখে থাকলে প্লিজ বলো। ওই বুড়ো লোকটি বলে তুমি যখন তাকে খুঁজেই পাচ্ছ না তাহলে তাকে একবার কল করো।
তখন রিচার্ড মিথ্যে কথা বলে। সে বলে আমার ফোনটা আমি রাস্তায় ফেলে এসেছি।
রিচার্ডের এইসব কথা শুনে ওই বুড়ো লোকটিও তার কথায় আসছিল, বাট তখনই
রিচার্ডের কাছে একটি কল আসে, কিন্তু সে তো বলেছিল তার কাছে কোনো ফোনই নেই, সে তো তার ফোনটা রাস্তায় ফেলে এসেছে। এইসব কিছু দেখে ওই বুড়ো লোকটি বুঝে যায় রিচার্ড হলো একজন সাইকো কিলার, সে কোনো ভালো মানুষ নয়। এরপর রিচার্ড তার আসল রূপ বার করে এবং বলে, ঠিক আছে, তুমি যখন আমাকে চিনতেই পেরে গেছো তাহলে বলো তুমি ওই মেয়েটাকে দেখেছো কিনা। এরপর ওই বুড়ো লোকটি রিচার্ডকে ভয় দেখাতে থাকে যে আমি পুলিশকে ফোন দেব। এটা দেখার পর রিচার্ড কি করবে বুঝতে না পেরে সে তার উপরে হামলা করে তাকে মারার জন্য। কিন্তু সে জানতো না এই বুড়ো লোকটি অনেক বড় মাপের একজন ফাইটার। সে কৃষিকাজের বাদ দিয়েও ফাইটিংয়ে অনেক পারদর্শী। তাই রিচার্ডকে সে অনেক ধোলাই দেয়, অনেক মারে। অনেকক্ষণ মার খাওয়ার পর রিচার্ড তার কাছে একটা ছুরি পায়, যেটা হলো আয়রার ছুরি। ওই ছুরি দিয়ে বুড়ো লোকটির পায়ে মেরে দেয়। এরপর বেড থেকে নামার পর সে তাকে আবার ছুরি দিয়ে মারতে শুরু করে, তার পেটে ছেদ করে দেয়। ওই বুড়ো লোকটি ছটফট করতে করতে ওখানেই মারা যায়। আর এই সব কিছু দৃশ্য আয়রা বেডের নিচ থেকে দেখতে পাচ্ছিল। এই বুড়ো লোকটি শুধুমাত্র মরেছে আয়রার কারণে। আয়রা যদি সে এখানে না আসতো তাহলে এই বুড়ো লোকটি বেঁচে যেত। এরপর রিচার্ড এইসব প্রমাণ পুলিশ যাতে না বুঝতে পারে এর কারণে সে কেরোসিন ঢেলে দেয় আর ওই বাড়িটাকে আগুন ধরিয়ে দেয়। আয়রা আয়রা বেঁচে ছিল, সে আগুনে পুড়ে মরতে চাইছিল না, তাই কষ্ট মষ্ট সে একটি দড়ি খুঁজে পায়, যে দড়িটা হলো উইন্ডোর দড়ি। সে ওই উইন্ডোটাকে বারবার বন্ধ এবং ওপেন করছিল। আর এই জিনিসটা বাইরে থেকে লক্ষ্য করে রিচার্ড। সে বুঝতে পারে ভেতরে কেউ রয়েছে। সে যখন ওখানে যায় তখন সে আয়রাকে দেখতে পারে।
এরপর সে আয়রাকে ওখান থেকে তুলে একটি ট্রাক গাড়িতে তোলে। ওই ট্রাক গাড়িটা ছিল ফার্ম হাউসের কর্মচারী। আয়রা শান্ত ছিল, সে কিছু বলতে পারছিল না ঠিকই, কিন্তু সে সবকিছু শুনতে পাচ্ছিল। ছিল কিছুক্ষণ পরে রিচার্ডের মেয়ের একটি কল আসে। সে বলে, ড্যাড, আমি তোমাকে অনেক মিস করছি, তাই আমি তোমার বাড়িতে আসার জন্য মাকে বলেছি, মাও রাজি হয়েছে, আমরা এক্ষুনি আস। তখন রিচার্ড জবাব দেয়, না সোনামণি, তোমরা এখন এসো না, আমার কাজ অনেক বাকি, অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আমাকে করতে হবে। কিন্তু তার মেয়ে কোনো কথাই শুনছিল না। সে বলছে, আমরা জলদি চলে এসেছি বাবা। আর এই জিনিসটা শোনার পর রিচার্ডের অনেক টেনশন আসতে শুরু করে।
তারা দুজন অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। আর এই টাইমে তাদের একটি প্রবলেম হয়, গাড়ির ফিউল শেষ হয়ে যায়। তেল ভরার জন্য তারা একটি তেল পাম্পে পৌঁছায় এবং আয়রাকে একটি ক্যাপ দেয়, যাতে আয়রার কোনো এক্সপ্রেশন বাইরের লোক বুঝতে না পারে। এখানে আয়রা পুরো তাকাত লাগিয়ে দেয় সিট বেল্টটাকে খোলার জন্য, কিন্তু সে ব্যর্থ হয়।
এরপর আয়রা দেখতে পায় তার ছেলের বয়সী একটি বাচ্চাকে। বাচ্চাটি তাদের গাড়ির সামনে দাঁড়িয়েছিল। বাচ্চাটিকে দেখে আয়রা আবার ইমোশনাল হয়ে যায়। সে তার ছেলের ব্যাপারে চিন্তা করে।
ওই বাচ্চাটিও আয়রার কাছে আসে এবং বুঝতে পারে আয়রা নিশ্চয়ই কোনো বিপদে রয়েছে। ওই ছোট্ট বাচ্চাটি আয়রাকে কিছু জিজ্ঞাসা করবে এর আগেই তার মা এসে তাকে এখান থেকে নিয়ে চলে যায়।
ওই
মেয়েটি জানতে পেরে গেছিল যে আয়রার সাথে নিশ্চয়ই কোনো বদমাশি বা টর্চার করা হচ্ছিল।
গাড়িটি
গাড়িটি যাওয়ার পর সে পুলিশকে ফোন করে এবং গাড়ির নাম্বার প্লেটও দিয়ে দেয়। অনেকক্ষণ ড্রাইভ করার পর সে একটি লোকেশনে পৌঁছায়, সেখানেই তার আগের গাড়িটি ছিল। সে এই ট্রাক গাড়িটাকে বাদ দিয়ে তার নিজের গাড়িটাকে ড্রাইভ করার কথা ভাবে এবং সে ড্রাইভ করে তার ঘরে চলে যাবে। কিন্তু তখনই আমরা দেখতে পাই ওখানে পুলিশ চলে এসেছে। পুলিশটি এসে রিচার্ডকে জিজ্ঞাসা করে, তোমার গাড়ির নামে একটা কমপ্লেন এসেছে। কিন্তু এখানে রিচার্ড অনেক কনফিডেন্টলি কথা বলে। সে বলে, এখানে সবকিছু ঠিকই রয়েছে, আপনাকে কে বললো এই জিনিসটা? আসলে আমি এবং আমার ওয়াইফ এখানে ঘুরতে। অফিসারটি বলে, ঠিক আছে, আমি তোমার বউয়ের সাথে কথা বলতে চাই। তখন রিচার্ড বলে, আমার ওয়াইফ দশ বছর ধরে প্যারালাইজ।
আসলে
আসলে সে এখানে পুলিশ অফিসারকেও আবার মিথ্যা বলে, আমার বউকে আপনি উদাসী দেখবেন, কিছুদিন আগে আমাদের ছোট্ট একটা বাচ্চা মারা গিয়েছে, সে তার মন খারাপ করে বসে রয়েছে এইভাবেই।
এর কারণে
এরপর পুলিশ অফিসারটি আয়রার কাছে যায়।
আয়রা অনেকক্ষণ চেষ্টা করে কথা বলার, সে হালকা সুরে বলার চেষ্টা করে হেল্প মি। আর এই জিনিসটা বলার পর গল্পের কাহিনীটাই পাল্টে যায়।
পুলিশ অফিসারটিও গাড়ির ভেতরে ওই ইঞ্জেকশনটা দেখতে পায়।
এরপর পুলিশ অফিসারটি সবকিছু বুঝতে পারে যে আয়রার সাথে কি করা হয়েছে।
রিচার্ডই আয়রাকে কিডন্যাপ করেছে এই জিনিসটাও পুলিশ অফিসার বুঝতে পারে। পুলিশ অফিসার কিছু করার আগেই রিচার্ড একটি লোহার বড় হাতুড়ি দিয়ে ওই পুলিশ অফিসারটির খেল ওখানেই খতম করে ফেলে। পুলিশ অফিসারটি মারা যাওয়ার পর সে তাকে তার পুলিশ গাড়িতে চড়ে তার উপরে আগুন ধরিয়ে পালিয়ে যায়।
অনেকক্ষণ গাড়িটি ড্রাইভ করতে করতে আমরা আয়রাকে দেখি
সে একটু একটু করে প্যারালাইজ থেকে উঠে আসছে, যেমন সে এখন কথা বলতে পারছে।
সে বুঝে শুনেই রিচার্ডকে ইমোশনাল করতে শুরু করে।
কিন্তু যে মানুষটা শত শত লোককে খুন করে সে হলো সাইকো কিলার, তাকে কি আপনি ইমোশনাল করতে পারবেন? এইটা অসম্ভব। যখন আয়রা বুঝতে পারে রিচার্ড তার কথায় আসছে না, তখন সে ওই ইঞ্জেকশনটিকে উঠিয়ে নেয়। ইঞ্জেকশনটি তার পায়ে লাগিয়ে তো দেয়, বাট ইঞ্জেকশনটির ওষুধ সে ভেতরের দিকে ট্যাপ করতে পারে না, কারণ আপনারা তো জানেন সে প্যারালাইজ। মেডিসিনটা যখন তার শরীরে পৌঁছাতে না পারে তখন রিচার্ড একটু মুচকি হাসে আর বলে, বেচারি, তোমার কাছে খুব কমই শক্তি রয়েছে, তুমি এই শক্তি দিয়ে আমার কিচ্ছু ছিঁড়তে পারবে না। এবার আমার প্ল্যান চেঞ্জ হয়েছে, আমি তোমাকে নদীতে নিয়ে গিয়ে মারবো। এই কথা বলার পর সে একটা বড় নদীতে তাকে নিয়ে আসে। সেখানে সে নৌকা চাপিয়ে তাকে অনেক গভীর জলের দিকে নিয়ে চলে যায়। আয়রা নিজেকে বাঁচানোর জন্য সে অনেক কিছু চিন্তা করতে শুরু করে। এরপর সে দেখতে পায় রিচার্ডের পেছনে একটি বড় চাকু রয়েছে।
আর এখানেই সে একটা নতুন ফোন দিয়ে আটে। সে কান্না করতে শুরু করে আর বলে যে আমার প্যান্টের পকেটে আমার বেটার একটি ছবি রয়েছে, আমি মরার আগে সেই ছবিটা একবার দেখতে চাই। তখন রিচার্ড হালকা একটু মুচকি হাসে আর বলে, ঠিক আছে, তোমার এই লাস্ট ইচ্ছেটা আমি পূরণ করব। তখন তার কাছে আসে এবং সে তার প্যান্ট পকেটে ওই ফটোটা খুঁজতে থাকে। আর এই সুযোগটারই কাজে লাগায় আয়রা। সে ছুরিটি বের করে এবং রিচার্ডের গলায় ট্যাপ করে দেয়। ব্যথায় সে ছটফট করতে শুরু করে। এরপর সে আয়রাকে মারার জন্য তার গান বের করে, কিন্তু আয়রা চালাকি করে তার কাছে ওই গানটিও নিয়ে নেয় এবং তাকে গুলি করে ওখানে নিচে ফেলে দেয় জলে।
কিন্তু
এবার আয়রা অনেক খুশি ছিল, কারণ সে তার দুশ্মনকে, তার সাইকো কিলারকে সে মেরে ফেলেছে। কিন্তু এখানেই সে একটি ভুল করে ফেলেছে, কারণ সে যখন তাকে গুলি করছিল তখন দুটো গুলি নৌকাতে লেগে তার ভেতর দিয়ে জল ঢুকতে শুরু করে। নৌকার সাথে সাথে আয়রাও জলে ডুবে যেতে শুরু করে।
সে
সাঁতার কাটার অনেক চেষ্টা করে বাট পারে না, কারণ তার বডিটা ফুল প্যারালাইজ। একটু একটু করে ঠিক হচ্ছে বাট সে পারছে না। সে যখন ডুবে যেতে শুরু করে তখন প্যারালাইজ হওয়ার কারণে সে ওপরের দিকে ফুলে ভাসতে থাকে। দশ মিনিটের পর আমরা দেখি সে একটি কিনারায় পৌঁছে গেছে। এখন অবধি তার প্যারালাইজ হাফ ঠিক হয়েছে। এরপর সে অনেক খুশি হয়, কারণ সে অনেক বড় একটা সাইকো কিলারের সাথে ফাইট করে তাকে নিজেকে রক্ষা করতে পেরেছে। কিছুক্ষণ পরে সে অন্য প্রান্তে দেখতে পায় রিচার্ডকে, সে অন্য পাড়ে আস্তে আস্তে করে উঠে গিয়েছে।
রিচার্ড
আয়রা তার কাছে যায় তাকে দেখতে। রিচার্ডের অবস্থা অনেক খারাপ ছিল, সে অনেক চোট পেয়েছিল এবং তার ভেতরেও অনেক পানি চলে গেছে। সে ছটফট করতে করতে কিছুক্ষণ পরেই মারা যাবে। আর এরকম অবস্থায় আয়রা তাকে ছেড়ে চলে যায়। আর গল্পটা এখানে শেষ হয়। গল্পটার মিনিং আপনাকে কিছুই বোঝাতে পারবে না। তো এখানে আরও একটা মুভি ভেসে উঠেছে, এটাতে ট্যাপ করুন আর দেখতে শুরু করুন নতুন একটা মুভি। আশা করি এটা দেখলে আপনার অনেকটাই ভালো লাগবে।